ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সদ্য ঘোষিত হল কমিটি আগের মতোই বহাল থাকবে, এমনটাই জানিয়েছেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। ১৪ আগস্ট বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল ডাকসু কেন্দ্রিক রাজনীতি এবং সার্বিক ছাত্র রাজনীতির রূপরেখা নিয়ে আলোচনার জন্য ছাত্রদলের ১৩ সদস্যের একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করেন বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্যের সঙ্গে। বৈঠক শেষে সাংবাদিকদের সামনে এসে তিনি জানান, আজকের মূল উদ্দেশ্য ছিল হলগুলোতে ছাত্র রাজনীতির ধরন নিয়ে প্রশাসনের সঙ্গে হওয়া বৈঠকের সর্বশেষ অগ্রগতি জানা। রাকিব জানান, বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, হল পর্যায়ে ছাত্র রাজনীতির ধরন নির্ধারণে একটি বিশেষ কমিটি গঠন করা হবে। এ কমিটি ২৩টি ছাত্র সংগঠনের মতামত নিয়েছে। এবার তারা সাধারণ শিক্ষার্থীদের মতামত সংগ্রহ করবে। আর এই প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত ছাত্রদলের বর্তমান হল কমিটিগুলো বহাল থাকবে। তিনি আরও জানান, প্রশাসন গুপ্ত ছাত্র রাজনীতি নিয়ে স্পষ্ট অনীহা প্রকাশ করেছে। তাদের পক্ষ থেকে আশ্বাস এসেছে, গুপ্ত রাজনীতির অবসান ঘটাতে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। একই সঙ্গে ছাত্রদল দাবি জানিয়েছে, চিহ্নিত ছাত্রলীগ সন্ত্রাসীদের বিচারের আওতায় আনতে হবে। এ বিষয়ে প্রশাসনের ভাষ্য হল, শাহবাগ থানায় দায়ের হওয়া মামলায় নতুন অভিযুক্তদের যুক্ত করার প্রক্রিয়া চলছে। গুপ্ত রাজনীতির কড়া সমালোচনা করে রাকিব বলেন, যেভাবে ছাত্রলীগ অতীতের হলগুলো দখল করেছিল, এখন ছাত্র শিবিরও একই কৌশলে গুপ্ত রাজনীতির মাধ্যমে দখল নেওয়ার চেষ্টা করছে। শুধু তাই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদ নামে একটি ফেসবুক গ্রুপে ছাত্রদলের বিরুদ্ধে নিয়মিত কটূক্তি, অপপ্রচার ও হয়রানি চালানো হচ্ছে। অভিযোগের তীর বিশেষ করে গ্রুপের অ্যাডমিন ও ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসী জুলিয়াস সিজার তালুকদারের দিকে, যিনি ছাত্রদলের হল কমিটি ঘোষণাকে কেন্দ্র করে গঠিত মবের অন্যতম নেতৃত্ব দিয়েছেন। এ প্রসঙ্গে রাকিব জানান, কারা সাইবার বুলিং করছে, কারা গুপ্ত রাজনীতির মাধ্যমে ক্যাম্পাসে অস্থিতিশীলতা তৈরি করছে এবং অপসংস্কৃতির জন্ম দিচ্ছে, এসব বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন তদন্ত করবে বলে আশ্বাস দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল রাজনীতি বারবারই জাতীয় রাজনীতির প্রতিচ্ছবি হিসেবে বিবেচিত হয়ে এসছে। ফলে এ ধরনের সিদ্ধান্ত ও আলোচনার প্রভাব শুধু ক্যাম্পাসেই নয়, জাতীয় রাজনৈতিক অঙ্গনেও প্রতিফলিত হয়। তাই ছাত্র রাজনীতির স্বচ্ছতা ও সুস্থ পরিবেশ ফিরিয়ে আনতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই পদক্ষেপ কতটা কার্যকর হবে, এখন তা সময়ই বলে দিবে। রাজনৈতিক ডেস্ক, zerotv.